নমস্কার সকলকে, Rai টিউটোরিয়ালে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে আবারও এসে গেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান শিল্পী Zubeen Garg-এর গাওয়া খুব জনপ্রিয় একটি লোকসঙ্গীত Majhi Re/Sujan Majhi Re, আমি জীবন সাগর পাড়ি দেব। তো গানটি একটি অনুরোধের গান, আপনারা রিকোয়েস্ট করেছিলেন গানটি টিউটোরিয়াল দেওয়ার জন্য। তো গানটি শেখার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। এবং সেই সাথে আমার গান ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর আমার পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
আমি জীবন সাগর পাড়ি দেব আমায় নিয়ে চল, পাল তুলে ওই পূবের পারে। তো আজকের গান একটি লোকগীতি, খুব সদ্য প্রয়াত শিল্পী Zubeen Garg স্যারের গাওয়া খুব সুন্দর একটি গান, Majhi Re/Sujan Majhi Re, আমি জীবন সাগর পাড়ি দেব। তো এটা আছে মূল গানটা। আমি আজকের ভিডিওর মাধ্যমে এই গানের সম্পূর্ণ স্বরলিপিটা তুলে দেখিয়ে দেবো এবং সেই সাথে করেও দেখিয়ে দেবো। তো গানে চলে যাওয়ার আগে আপনারা অবশ্যই গানটা তোলার, আমার ভিডিও দেখে গানটা তোলার আগে অবশ্যই মূল গানটা ভালো করে শুনে নেবেন, কারণ আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি যে স্বরলিপিটা দেখাবো সেটা অনুযায়ী আপনারা তুলে নিতে পারবেন। তবে গানে অনেকটা দরদ দিয়ে আবেগের সাথে গানটা করা আছে, যেহেতু গানের মানে বোঝাতে চাইছে জীবনের সাথে মরণের যে বোঝাপড়া সেটাকে তুলে ধরা হয়েছে। তো সেই জন্য আপনারা মূল গানটা শুনে দরদ দিয়ে গানটা গাইবেন, তবে শুনতে কিন্তু ভালো লাগবে। আমি প্রথমে গানের স্কেলটায় চলে আসি। গানটা আমি দেখাবো বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে দেখাবো। অনেকটা উঁচু স্কেলে কিন্তু গানটা করা আছে মূল গানটা, এবং অনেকটা ওপরে সুরে কিন্তু বলা যাবে। এটা হচ্ছে স্কেলটা, যেটা বাঁদিক থেকে পাঁচ নম্বর কালাপিটা হবে সা। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা আরোহণ অবরোহণ, এটা নিচের সা, এটা হচ্ছে চড়া সা এখানে। এবং গানে কোমল স্বর হিসাবে কোমল ধা ব্যবহার আছে, কোমল মি এর ব্যবহার আছে, এবং চড়াই গানটা পা পর্যন্ত যাবে, অনেকটাই উঁচুতে গান কিন্তু যাবে। পা মা, পায়ের একবার ব্যবহার আছে, মা পর্যন্ত মোটামুটি গানটা যাচ্ছে। এবার আমি প্রথমে আমি স্থায়ী পার্টটা করে দেখাই কিভাবে গানটা হচ্ছে, আমি প্রথমে করে দেখাই। গান শুরু হচ্ছে চড়া সা থেকে। মাঝি রে মাঝি রে সুজন মাঝি রে, আমি জীবন সাগর পাড়ি দেব আমায় নিয়ে চল, পাল তুলে ওই পূবের পারে আমায় নিয়ে চল, মাঝি আমায় নিয়ে চল।
জীবন সাগর পাড়ি দেবো আমায় নিয়ে চল, আমায় নিয়ে চল। তো এটা হচ্ছে স্থায়ী পার্ট, আমি করে দেখালাম। এবার আমি স্বরলিপিতে চলে যাই। স্বরলিপি শুরু হচ্ছে পা থেকে। আচ্ছা, প্রথম যেটা আছে করে দেখাই, মাঝি রে থেকে করা আছে। মাঝি রেটা শুরু হবে চড়া সা থেকে। মাঝি রে সা রে গা সা, শুদ্ধ রে শুদ্ধ গা, শুদ্ধ রে শুদ্ধ গা লাগছে, চড়ার তার সপ্তকে শুদ্ধ রে শুদ্ধ গা। মাঝি রে সা রে গা মাঝি রে বলে একটা টান হবে কিছুক্ষণ তালের মধ্যে। রে পা মা পা মা, উপরে শুদ্ধ পা আর শুদ্ধ মা লাগছে। সা রে গা পা মা পা মা, এটা হলো প্রথম মাঝি রে। সেকেন্ড মাঝি রে হবে মাঝি রে মাঝি রে পা মা পা মা পা ধা, মা পা ধা হচ্ছে, এটা হচ্ছে নিচের মা যেটা লাগছে, মা পা ধা মা পা, কোমল ধা লাগছে এখানে, কোমল ধা। মাঝি রে মা পা ধা নি ধা পা, মা পা কোমল ধা মাঝি রে কোমল নি কোমল ধা পা এ। তারপরে হবে সুজন মাঝি রে সুজন পাধা পানি পা কোমল ধা পা কোমল নি, সুজন পাধা সুজন পানি মাঝ, সুজন মাঝি রে মাঝি রে ধা নি ধা পা কোমল ধা কোমল নি লাগবে, ধা ধা নি ধা পা সু সুজন মাঝি, এটা মাটা থাকছে কোমল ধাতে, ঝি রে মা নি ধা নি ধা পা মাঝি রে, রেটা পাতে থাকছে। সুজন মাঝি রে সুজন মাঝি সুজন মাঝি রে, এইটা হচ্ছে সুজন মাঝি রে যাচ্ছে। এরপরে লাইন যেটা আছে, আমি আমি পাতে থাকছে, জীবন জীবন পা ধা সা পা কোমল ধা সা, জীবন পা ধা সা জীবন সাগর সাগর ধা ধা পা কোমল ধা পা সাগর পারি দেব পারি দেব পা পা মারে, পারি পাতে থাকছে, দেব মারে মা শুধরে দেব, আমি জীবন সাগর পারি দেব। এর পরের লাইন হবে আমায় আমায় রে মা রে নি রে মা আ মাই রে নি রে কোমল নি লাগছে, মাই মাই হবে রে কোমল নি, আমায় নিয়ে চল নিয়ে চল ধা পা ধা কোমল ধা পা কোমল ধা নিয়ে চল, চল পুরোটা কোমল ধাতে থাকছে, আমায় নিয়ে চল।
নেক্সট লাইন, পাল তুলে ওই পাল তু পালতু পর্যন্ত পাতে থাকছে, পাল তুলে ওই লে ওই ধা সা সা, শুদ্ধ ধা লাগছে এখানে, ধাটা কিন্তু শুদ্ধ, পা পায় ধা সা সা, পাল তুলে ওই, ওইটা পুরোটা সাতে থাকছে, ওই পু পাল তুলে ওই পূবের পারে, পূবের পুরোটা সাতে, চড়া সাতে, পারে পারে রে গা গা রে, শুদ্ধ রে শুদ্ধ গা লাগছে উপরে, পাল তুলে ওই পূবের পারে পারে, পা হচ্ছে রে গা রে গা রে গা গা রে রে, আমায় নিয়ে চল আমায় রে গা আমায় নিয়ে চল রে সা সা, নি থাকছে শুদ্ধ রেতে, নিয়ে চলটা সাতে আসছে, আমায় নিয়ে চল মাঝি মাঝি রে গা গা রে মাঝি, ই ইটা রেতে ফিরছে, মাঝি ইটা রেতে ফিরছে, রে গা গা রে মাঝি আমায় নিয়ে চল আমায় রে গা গা আমায় নিয়ে চল নিয়ে চল গা রে গা রে সা নিয়ে চল আমায় নিয়ে চল নিয়ে চল রে গা রে সা আমায় নিয়ে, এটা রেতে থাকছে, চলটা পুরোটা সাতে আসছে, আমায় নিয়ে চল আমায় নিয়ে চল এ চল। এটা আমি অনেকবার দেখিয়ে বুঝিয়ে দিলাম। তো এটা হচ্ছে, তারপরে যখন এই লাইনটা আসছে জীবন সাগর পাড়ি দেবো, আবার দ্বিতীয়বার আসবে জীবন সাগর পাড়ি দেব আমায় নিয়ে চল, এটা স্বরলিপি একই হবে, আমায় নিয়ে চল, এখানে এই লাইনটা করা আছে, এটা স্বরলিপি হবে, আমায় পাধা পানি পা কোমল ধা পা কোমলি, আমায় নিয়ে চল নিয়ে চল, নিটা ধাতে থাকছে, এ চল এ চল ধা ধা নি ধা পা নিয়ে চল, চল পুরোটা পাতে আসছে। তো এটা গেল প্রথম যেটা স্থায়ী পার্ট ছিল আমি করে দেখালাম। এবার আমি প্রথম অন্তরাটাকে করে দেখাবো, তারপর তো স্বরলিপি হবে।
কত ঢেউ এসে গেছে জীবনের পথে, আর কতকাল বাইবি তরে ভবের সংসারে, মাঝি ভবের সংসারে।
তো এটা দুবার করা আছে, তারপর করা আছে
Majhi Re
Majhi Re Sujan Majhi Re আমি, তো জীবন তরী বাইবো সেইটাই করা আছে। তো আমি এবার স্বরলিপিটা দেখাই। এটা শুরু হচ্ছে গা থেকে, চড়ার শুদ্ধ গা থেকে শুরু হচ্ছে।
কত ঢেউ
কত ঢেউ গা রে সা, শুদ্ধ গা শুদ্ধ রে সা, কত ঢেউ, ঢেউটা সাথে আসছে, কত ঢেউ এসে গেছে, এসে এসে সাথে থাকছে, গেছে গেছে, ধানি কোমল ধা কোমল নি লাগছে, কোমল নি কোমল ধা লাগছে, গেছে নি ধা নি ধা পা কি, কত ঢেউ এসে গেছে, এ পাতে নামছে, নি ধা নি ধা পা, জীবনের পথে জীবন রে গা, জীবনের পথে নের শুদ্ধ রে সা, রে গা রে সা সা, জীবনের পথে পথে সাথে আসছে। নেক্সট লাইন হবে আরে কতকাল আরে কতকাল ধা সা সা সা, শুদ্ধ ধা লাগছে এটা, আরে কতকাল আর আর কত পর্যন্ত ধাতে থাকছে, আরে কতকাল কতকাল সাথে আসছে, আটটা ধাতে কতকাল সাথে, শুদ্ধ ধা শুদ্ধ সা শুদ্ধ ধা সা, আরে কতকাল বাইবি তোরে, বাইবি রেতে থাকছে শুদ্ধ রে, তোরে রে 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 কামা কামা রে, বাইবি তোরে গা মা গা রে, শুদ্ধ গা মা গা রে, রে রে মা গা রে, আরে কতকাল বাইবি তোরে ই গা রে, ভবের সংসারে ভবের রে গা শুদ্ধ রে শুদ্ধ গা, ভবের সংসারে সংসারে রে সা সা শুদ্ধ রে সা সা সংসারে, মাঝে ভবের সংসারে মাঝে মাঝে রে গা গা রে মাঝে, ই রেতে আগে দেখানো ছিল সেম হবে, ভবের সংসারে রে গা রে রে সা ভবের সংসারে। তো এটা হচ্ছে, এটা দুবার করা আছে, তারপর আবার প্রথম স্থায়ী পার্টের ওই সুরটায় ব্যাক করবে, করার পর নেক্সট দ্বিতীয় যেটা লাস্ট অন্তরা আছে, আমি এক্ষুনি যেটা দেখালাম সেম হবে, শুধু লিরিক্স আলাদা আছে, আমি আগে করে দেখাবো তারপর তো স্বরলিপিতে যাবো। কথাটা আছে,
ঢেউ কে জানে কোথায় শুরু কোথায় যে তার শেষ, বলে দেবে কি আমার কোথায় হবে শেষ, মাঝি কোথায় হবে শেষ।
তো দুবার লাইনটা করা আছে,
ঢেউ কে জানে কোথায় শুরু কোথায় যে তার শেষ,
এইটা দুবার হবে। তো আমি এবার স্বরলিপিতে দেখাই, এটাও সেম হবে, গা থেকে শুরু হচ্ছে, চড়ার গা থেকে শুদ্ধ গা,
কে ঢেউ কি জানে গা গা রে সা,
ঢেউ কি জানে, ঢেউ থাকছে গাতে, কি রেতে সা, জানে জানি সা,
ঢেউ কি কোথায় শুরু শুরু,
কোথায় সাথে থাকছে নিধা নিধা পা কোমল নি কোমল ধা লাগছে, শুরু নিধা নিধা পা শুরু, উ উটা হচ্ছে,
কোথায় যে তার শেষ, কোথায় রে গা কোথায় যে তার শেষ,
যেতে তে থাকছে রেতে, তার শেষ সাতে, রে গা রে সা সা কোথায় যে তার শেষ। নেক্সট লাইন হবে বলে দেবে ধা ধা সা সা, এটা শুদ্ধ ধা সা লাগছে, বলে দেবে কে আমায়, কেয়া কেয়া পর্যন্ত রেতে থাকছে, মাই মাই গা মা গা রে গা শুদ্ধ গা মা গা রে, বলে দেবে কে আমায় মাই গা মা গা রে মাই, কোথায় হবে সে, কোথায় কোথায় রে গা শুদ্ধ রে শুদ্ধ গা, কোথায় হবে শেষ, রে সা সা হবে শেষ, বেশেষটা সাথে থাকছে, মাঝি সেম হবে আগে দেখানো, কোথায় হবে শেষ, কোথায় রে গা হবে শেষ, হবে শেষ, রে গা রে সা হবে শেষ, শেষটা সাথে থাকছে। মাঝি রে মাঝি রে সুজন মাঝি রে, আমি জীবন সাগর পাড়ি দেব আমায় নিয়ে চল, পাল তুলে ওই পূবের পারে। তো যেটা স্থায়ী পার্ট দেখালাম পুরোটা করে ব্যাক করে গানটা শেষ হবে, এটাই আছে পুরো গানটা, আমি পুরোটাই করে দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পারলেন কিভাবে গানটা হলো। তো আমার স্বরলিপি থেকে গানটা তুলে নিতে পারবেন আশা করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার পাশে থাকতে এরকম আরও নতুন গানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।